এক আল্লাহ, এক নবী, এক কুরআন, এক হাদিস। তাহলে এখন এত দলাদলি, এত পাটাপাটি, এত ফেতনা ফাসাদ কি জন্য? আল্লাহকে নিয়ে কোনো ঝগড়া হয় না, কোরআনকে নিয়ে কোনো ঝগড়া হয় না। হ্যাঁ, কোরআনকে নিয়ে এখন ঝগড়া হচ্ছে। আহলে হাদিসরা বলছে বর্তমান কোরআনের মধ্যে নাকি আবর্জনা আছে, তারা নতুন কুরআনুল কারিম বাজারে ছাড়তেছে। নাউজুবিল্লাহ, আল্লাহ ওই কোরআন থেকে আমাদেরকে হেফাজত করুক। নমাজ নিয়ে কোনো ঝগড়া নাই, নমাজ নিয়ে কোনো ঝগড়া নাই, তবে বিতিল নমাজ নিয়ে কিছু ফেতনা আছে। এছাড়া আর কোনো ঝগড়া ফাসাদ নাই। সব ঝগড়া ফাসাদ একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে। কে বলছে নবীজি নূরের, কে বলছে নবীজি মাটির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ঝগড়া। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বনি ইসরাইলের মধ্যে হয়েছে বাহাত্তর ফেরকা, আর আমার উম্মতের মধ্যে হবে তেহত্তরটা ফেরকা। সাহাবাই কেরামরা বললেন, এই কোন কারণে একটা ফেরকা বেশি? আমার নবীজি বলছেন, আমার উম্মতের মধ্যে একটা ফেরকা বেশি থাকবে। বাহাত্তর ফেরকা জাহান্নামে যাবে, একটি ফেরকা জান্নাতে যাবে। আর ওই জান্নাতি দলটা হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে যেন আহলে সুন্নত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হওয়ার, আকীদা পোষণ করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।